নথিপত্র প্রকাশের বিতর্কের মাঝে জেফ্রি এপস্টিনের সহযোগী সাজাপ্রাপ্ত গিলেন ম্যাক্সওয়েলের সাথে ডেপুটি অ্যাটর্নি জেনারেল টড ব্ল্যাঞ্চের সাক্ষাৎকারকে নজিরবিহীন বলছেন দেশের বর্ষিয়ান আইন বিশেষজ্ঞরা। তাদের মতে ব্ল্যাঞ্চ প্রথমত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত আইনজীবী ছিলেন, পরে দেশের দ্বিতীয় প্রধান আইন কর্মকর্তা হয়েছেন। এর ফলে স্বার্থের দ্বন্দ্ব তৈরি হতে পারে, কারণ ম্যাক্সওয়েল সাজা মওকুফ কিংবা কমানোর শর্ত দিয়ে মুখ খুলতে পারেন। এদিকে পলিটিকো বলছে, বৃহস্পতিবার গিলেনের সাথে টডের সাক্ষাৎকারে এপস্টিন বিতর্কে নাটকীয় মোড় নিতে পারে। ওদিকে ডেপুটি অ্যাটর্নি জেনারেলের সাথে দীর্ঘ সময়ের আলোচনাকে ফলপ্রসূ বলেছেন ম্যাক্সওয়েলের অ্যাটর্নি ডেভিড মার্কাস। অবশ্য ব্ল্যাঞ্চ এক্স বার্তায় জানিয়েছেন, শুক্রবার আবারও গিলেনের সাথে দেখা করবেন তিনি।
গোটা জীবনেই ডোনাল্ড ট্রাম্প তার পারিবারিক কিংবা ব্যবসায়িক সাফল্য ব্যর্থতার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচিত হয়েছেন। ওভাল অফিসে প্রবেশের পরও এর ব্যতিক্রম ঘটেনি। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময় কট্টর রিপাবলিকানরা বলে বেড়াতো রাজনৈতিক প্রতিহিংসার শিকার ট্রাম্প, কিন্তু এখন জেফ্রি এপস্টিন নামের এক যৌন নিপীড়ক, শিশু ও নারী পাচারকারীর সাথে ডোনাল্ড ট্রাম্পের নাম আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গেছে। অর্থাৎ এখানেও সফল কিংবা বিফল রাষ্ট্রনায়কের চেয়ে ব্যক্তি ট্রাম্পের কথাই উচ্চারিত হচ্ছে। তার মানে আজীবন প্লেবয় ইমেজটাই অন্য সবকিছুকে ছাড়িয়ে গেছে। কিন্তু যৌন নিপীড়ক ও পাচারকারী জেফ্রির সাথে ঠিক কী ধরনের সখ্যতা ছিল প্রেসিডেন্টের, সেই প্রশ্নের উত্তর খুঁজতে মামলা সংশ্লিষ্ট সব নথিপত্র প্রকাশে অনড় ডেমোক্রেটদের পাশাপাশি রিপাবলিকানদের একটা অংশ। ট্রাম্প এটিকে ভাওতাবাজি বললেও সিবিএস নিউজের সাথে সাক্ষাৎকারে তা মানতে নারাজ স্পিকার মাইক জনসন। সেই সাথে ঘৃণ্য অপরাধী অ্যাপস্টিনের সহযোগীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি। কিন্তু বৃহস্পতিবার যেভাবে সমস্ত রীতিনীতি উপেক্ষা করে জেফ্রির সাজাপ্রাপ্ত বান্ধবীর সাথে সাক্ষাৎ করেছেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল, তাতে বিস্ময় প্রকাশ করেছেন বর্ষিয়ান আইন বিশেষজ্ঞরা। ওয়াটারগেট কেলেঙ্কারির প্রসিকিউটর সাবেক অ্যাটর্নি নিক অ্যাকারম্যান বিষয়টিকে নজিরবিহীন বলে উল্লেখ করেছেন। তার মতে এই ধরনের কাজ সাধারণত লাইন অ্যাটর্নিরাই করে থাকেন। সাবেক ডেমোক্রেটিক সেনেটর ক্লেয়ার ম্যাকক্যাসকিলের মতে গিলিনের কাছে স্বার্থসিদ্ধির জন্যই গেছেন ট্রাম্প, যাতে করে অন্য কারো নাম তার মুখ দিয়ে বলিয়ে নিতে পারে। কথা হচ্ছে ম্যাক্সওয়েল এমন কাজ করবেন কেন? বিশ্লেষকরা বলছেন সাজা মওকুফ কিংবা কমানোর শর্ত দিয়ে মুখ খুলতে পারে গিলেইন, আর তা পেতে মরিয়া হয়ে উঠেছেন ট্রাম্প। এদিকে পলিটিকো বলছে বৃহস্পতিবার ফ্লোরিডার টেলাহাসিতে ফেডারেল কোর্ট হাউসে গিলেইনের সাথে টডের সাক্ষাৎকার অ্যাপস্টিন বিতর্কে নাটকীয় মোড় নিতে পারে।
We had a very Productive day today with the Deputy Attorney General Todd Blanche and Ghislaine Maxwell.
ওদিকে ডেপুটি অ্যাটর্নি জেনারেলের সাথে দীর্ঘ সময়ের আলোচনাকে ফলপ্রসূ বলছেন ম্যাক্সওয়েলের অ্যাটর্নি ডেভিড মার্কাস, কারণ প্রতিটি প্রশ্নের উত্তর দিয়েছে গিলেইন বলে জানালেন তিনি। অন্যদিকে টড ব্ল্যাঞ্চ এক এক্স বার্তায় জানিয়েছেন, শুক্রবার আবারও গিলেনের সাথে দেখা করবেন তিনি। আর এদিন হোয়াইট হাউস একেবারে নিশ্চুপ ছিল, সেখান থেকে কোনো প্রেস ব্রিফিং করা হয়নি। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।